আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি মাউথওয়াশ নিয়ে আলোচনা করব। মাউথওয়াশটির নাম Oroclean cool mint. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে উপাদান হিসেবে রয়েছে মেনথল, থাইমল, ইউক্যালিপ্ট, মিথাইল এবং স্যালিসিলেট। এখন জানব অরোক্লিয়ানের কাজ কি, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Oroclean এর কাজ। Oroclean cool mint ক্লিনিক্যালি প্রমাণিত। এটি অ্যান্টিসেপটিক মাউথওয়াশ যা আপনাকে সুস্থ মুখের সম্পূর্ণ যত্ন প্রদান করে, ব্যাকটেরিয়া এবং প্লাকের বিরুদ্ধে সার্বক্ষণিক সুরক্ষা প্রদান করে। আপনার মুখ পরিষ্কার, সতেজ এবং স্বাস্থ্যকর থাকে। এটি ব্যবহারে মুখের প্লাক, জিঞ্জিভাইটিস এবং মাড়ির রোগের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা সুরক্ষা দেয়। মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করে, দাঁতের মাঝে জীবাণু মেরে ফেলে এবং দাঁত পরিষ্কার ও উজ্জ্বল রাখে। দাঁতের হলুদ ভাব দূর করে দাঁতকে ধবধবে সাদা করতে সাহায্য করে। Oroclean মুখের দুর্গন্ধ দূর করে, মুখের সুঘ্রাণ ফিরিয়ে আনে, দাঁত ও মুখের সকল প্রকার সমস্যা থেকে রক্ষা করে। ব্যবহারের নিয়ম: বিশ মিলি মাউথওয়াশ দিয়ে তিরিশ সেকেন্ড ধরে দিনে দুইবার সকালে এবং সন্ধ্যায় কুলি করতে হবে। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন, ভুলেও গিলে ফেলবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: মাউথওয়াশ ব্যবহারের তিরিশ মিনিটের মধ্যে ধুয়ে ফেলবেন না, খাবেন না বা ধূমপান করবেন না। এটি করলে মাউথওয়াশের প্রভাব কমে যাবে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে অবশ্যই আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সতর্কতা: গিলে ফেলবেন না। বারো বছরের কম বয়সীদের জন্য এটি নির্দেশিত নয়। প্রিয় বন্ধুরা, Oroclean mouthwashটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। সংরক্ষণ: ঠান্ডা এবং সুস্থ স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, Oroclean সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।